সময়ের অভাবে আজকাল এই পিঠাগুলো আর কেউ বানাতে চায় না। মাত্র পাঁচ মিনিটে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আজকের রেসিপিটি একদম ইউনিক একটি রেসিপি। আর আমার কিন্তু নতুন নতুন রেসিপি দিতে অনেক বেশি ভালো লাগে, আর আপনারাও কিন্তু অনেক বেশি পছন্দ করেন। প্রথমে এখানে পানি দিয়েছি পরিমাণ মতো, আর একটু লবণ দিয়েছি। যখন ভালোভাবে বলক উঠে যাবে এক কাপের মতো এখানে আটা অথবা ময়দা দিতে পারেন। আবার কেউ চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। যদি আপনারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তাহলে চালের গুঁড়াটা দিয়ে করতে পারেন। তো এখন হচ্ছে ডোটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। হাত দিয়ে ভালোভাবে করে একটু মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে এগুলাকে আমি এই তো আমি এইভাবে করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে এগুলাকে কিন্তু একটু লম্বা লম্বা করে নিতে হবে, যাতে করে পিঠাগুলো বানাতে খুবই সুবিধা হয়। আর পিঠাগুলো বানাতে কিন্তু খুব কম সময় লাগবে। তারপরে আমি এভাবে করে নেব, আর হাতের তালুতে নিয়ে দুইটা করে গুলি দিলেই কিন্তু সুন্দর পিঠা হয়ে যাবে। এবার হচ্ছে আমি চুলায় পানি দিয়েছি। পানিটা যখন বলক উঠে যাবে এখানে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি কিছুটা, আর দিয়ে দিচ্ছি এখানে সিম কুচি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, আর এই তো পিঠাগুলো আবারও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আবারও এগুলাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হবে, কিন্তু এর বেশি সিদ্ধ করতে হবে না। যারা মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই পিঠাটা কিন্তু আখের গুড় অথবা চিনি দিয়ে রান্না করে নিতে পারেন। এবার হচ্ছে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। যারা ঝটপট কোনো নাস্তা বানাতে চান অথবা বাচ্চাকে রান্না করে দিতে চান এই রেসিপিটি করে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করেছে, খেতে অসম্ভব মজার হয়ে থাকে। অবশ্যই এভাবে করে একবার হলেও ট্রাই করবেন। আর সাথে একটা ডিম দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। তারপর দিয়ে দিলাম এখানে পাস্তাগুলা। তো এটাকে পিঠা বললে ভুল হয়ে যাবে, এখন কিন্তু পাস্তা হয়ে গেছে। এখন হচ্ছে দিয়ে দিব এখানে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো দেখেন আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার হচ্ছে অনেকেই বলতে পারেন যে এইভাবে করে তো এটা বানাতে গেলে সময় লাগবে বেশি। আপনি ঘুড়ি ধরে যদি বানান এক কাপের ময়দা অথবা এক কাপ চালের গুঁড়া দিয়ে, তাহলে হাতে গোনা দশ মিনিট সময় লাগতে পারে, এর বেশি লাগবে না কিন্তু। এই তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি, একটু ভালোভাবে করে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে ভাজা ভাজা হলে। আর এটা এত বেশি মজার হয়ে থাকে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একবার যদি বাসায় বানান তাহলে বুঝতে পারবেন খেতে কতটা এটা টেস্টি। আর বিশেষ করে বাচ্চারা তো কি বলবো, ওদেরকে সামনে দিলে একবার খেয়ে আরেকবার চেয়ে নিবে, এতটা মজার হয়ে থাকে। দেখেন এখন হচ্ছে আমি পরিবেশন করে নিলাম, দেখতেও কি সুন্দর লাগছে, লোভনীয় লাগছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে আপনি দেখে পরবর্তীতে বানাতে পারেন। আর আপনার একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও আরও আগ্রহ জাগায়। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।